পুরানো বাগানের, অর্থাৎ পুরানো যে মালভোগ বাগানটা ছিল, এই বাগানের সংস্কার কাজ চলছে বর্তমানে। এই কয়েকদিন আগে এই মালভোগ কলার থোকগুলি থেকে আমি প্রচুর মানে কলার চারাগুলো আমি উঠে নিয়েছি, বিশেষ করে আমার নতুন বাগানে লাগিয়েছি। তোর সঙ্গে হচ্ছে আমার এক পরিচিত এখান থেকে অনেকগুলি চারা সংগ্রহ করেছিল। তাছাড়া বাদ দিয়েও যে পুরাট হয়ে গেছে, মানে আর কি বয়স হয়ে গেছে, সেই বয়স হওয়া গাছগুলি কিন্তু কেটে দেওয়া হচ্ছে। শুধুমাত্র বর্তমানে একটা করে রাখা হবে। আর ভিতরে মোটামুটি মানে যে ঘাসগুলি জমেছে সেখানে কিন্তু আমি স্প্রে দিব। আর শ্রাবণ মাস চলছে, প্রায়ই বৃষ্টি, এই বৃষ্টি তো এই রৌদ্র, এই সময় কিন্তু মানে আর কোনো স্প্রে দেওয়া যাচ্ছে না, মানে ঘাস মারা স্প্রে দেওয়া যাচ্ছে না। ঘাস মারা স্প্রে দেওয়ার পরে পরে আমি এখানে চাপান দিব সুপার ফসফেট, তারপর হচ্ছে আপনার ইউরিয়া, তোর সঙ্গে হচ্ছে গোবর, ফরাডন মিক্সড করে কিন্তু আমি দিব, চাপান দিব সমগ্র বাগানে। বন্ধুরা, এই আমার পুরানো বাগানে হাজার সাতাত্তরটা পয়েন্ট রয়েছে মালভোগের পয়েন্ট, আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু মানে আর কি সার দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি শুধু একটা করে গাছ রেখেছি বর্তমানে, এখন পূর্ণাঙ্গ পরিচর্যা করা হবে। কয়েকদিন ধরে এখানে লাগাতার কাজ চলছে, মানে পুরানো গাছগুলি কেটে দিয়ে মানে একটা গাছ শুধু রাখা, আবার গড়ায় যতটা সম্ভব যেখানে স্প্রে দেওয়া যাবে না সেখানে কিন্তু মানে আগাছা পরিষ্কার করা, এই কাজটা কিন্তু চলছে। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকে এক বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। যে কলা চাষিরা বা বিশেষ করে কলা বর্ষাকালে মানে হয়ে থাকে, সেই ফলগুলোকে ট্রিটমেন্ট নেওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। কারণটা হচ্ছে কি, আমরা বিশেষ করে কলাতে মানে কীটনাশক হিসাবে আমরা ব্যবহার করি হচ্ছে এক্কা। প্রত্যেক মাসে দশ দিন পনেরো দিন পর পর কিন্তু স্প্রে করে থাকি, প্রত্যেকটা পাতাতে স্প্রে করে থাকি। কিন্তু বর্ষাকালে লাগাতার বৃষ্টি হওয়ার ফলে, বিশেষ করে ডুয়ার্স এলাকাতে লাগাতার বৃষ্টি হওয়ার ফলে কি হয়, ওই স্প্রেটা দেওয়া সম্ভব হয় না। তার ফলে কি হয়, প্রত্যেকটা ফলের মধ্যে কিন্তু কালচে কালচে একটা দাগ পড়ে যায়। আমার মোটামুটি এই সমগ্র বাগানের মধ্যে ষাট থেকে সত্তরটা এই ধরনের কিন্তু আছে, যেগুলি বাজারজাত করা খুবই সমস্যা। এই জন্য আমি সেগুলো বাজারজাত করছি না, কেটে দিয়ে কিন্তু আমি এই জায়গাতে রেখে দিয়েছি। কারণটা হচ্ছে এই জায়গাতে রাখলে বরং সে সারে পরিণত হবে, এই জন্য কিন্তু এগুলো রেখে দেওয়া হয়েছে। আর ওই ফলগুলি যদি আপনি পাকায়ও খেতে চান, সেই পাকায় খাওয়াতেও কিন্তু সমস্যা রয়েছে। ফল পাকবে কিন্তু ঘটনা হচ্ছে আপনার ভিতরে গুটি গুটি ভাব থেকে যাবে, মানে আর কি সম্পূর্ণরূপে নরম আসবে না, সেই জন্য খেতে হচ্ছে আপনার মানে আর কি ইচ্ছা করবে না। এই জন্য আমি কলা চাষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা কলা চাষ করতে চান, বিশেষ করে বর্ষাকালে ফল আসবে না এই ব্যবস্থাটা তাকে নিতে হবে। এই ধরনের কালচে দাগ পড়লে কিন্তু বাজারে দাম পাওয়া যায় না, অর্থাৎ কি ট্রিটমেন্টও নেওয়া যায় না। বিশেষ করে সারা দিন সারা রাত ধরে বৃষ্টি থাকে, লাগাতার বৃষ্টি থাকে, আপনি স্প্রে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মানে ওষুধগুলো ধুয়ে যায়। এই জন্য কিন্তু বিশেষ করে কালারটা ডিসকালার হওয়াতে কি হয়, চাষি ভাইরা লোকসান হয়। বন্ধুরা, কলা চাষে কিন্তু লাভ আছে, লাভ নেই এটা না। শুধুমাত্র আমি বলছি না মালভোগ আপনাকে চাষ করতে হবে, আপনি চিনি চাম্পা কলাও চাষ করতে পারেন। চিনি চাম্পা কলাতে কিন্তু প্রচুর পরিমাণ লাভ রয়েছে বন্ধুরা।